আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরবে আপনি কিভাবে আপনার ছুটির পেপার চেক করতে পারবেন এটা নিয়ে আমার অলরেডি একটা ভিডিও আছে আমার চ্যানেলে। আমি প্রায় 3-4 মাস আগে ওই ভিডিওটা ক্রিয়েট করছি, তবে তখনকার নিয়ম এবং বর্তমান নিয়ম অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা, নতুন নিয়মে আপনি কিভাবে আপনার ছুটির পেপার চেক করবেন বা ওটা প্রিন্ট আউট করতে পারবেন, আমি সম্পূর্ণ সব কিছু আপনাদের নতুনভাবে দেখাচ্ছি ইনশাআল্লাহ। তো বর্তমানে আপনার ছুটির পেপার চেক করার জন্য আপনাকে অবশ্যই মুকিম পোর্টালে একটা অ্যাকাউন্ট থাকতে হবে বা আপনার মুকিম পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে। মুকিম পোর্টালে আপনি কিভাবে রেজিস্ট্রেশন করবেন এটা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করছি আমি 2 দিন আগে, এবং ভিডিও লিঙ্কও আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ইনশাআল্লাহ আপনারা গিয়ে দেখে আসবেন। কারণ Muqeem portal রেজিস্ট্রেশন করা ছাড়া আপনি ছুটির পেপার চেক করতে পারবেন না। তো সর্বপ্রথম আগে ওটা কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় বা কিভাবে Muqeem portal অ্যাকাউন্ট খুলতে হয়, ভিডিওটি আমি সবাইকে রিকমেন্ড করবো, আপনারা অবশ্যই ভিডিও দেখবেন। ওই ভিডিও না দেখলে আপনার নেক্সট প্রসেস বা আজকের ভিডিও আপনার কোনো কাজেই আসবে না। তো বন্ধুরা, সরাসরি চলে যাচ্ছি যে আপনি কিভাবে চেক করতে পারবেন। আমার অলরেডি মুকিম পোর্টালে রেজিস্ট্রেশন করা আছে বা আমার ওখানে অ্যাকাউন্ট খোলা আছে। তো যেহেতু আমার অ্যাকাউন্ট খোলা আছে, এত কিছু আমার লাগবে না, আমি সরাসরি গুগলে চলে যাচ্ছি। গুগলে গিয়ে সার্চ করব ভিসা ভ্যালিডিটি। সার্চ করার পরে দেখুন এখানে সবার উপরে Muqeem portal যে ওয়েবসাইটটি আছে আমি ওখানে ক্লিক করব। ওখানে ক্লিক করার পর দেখুন এই সাইটটি আরবিতে আছে, আমি এটাকে ইংলিশ করে নিচ্ছি। বাম পাশে কর্নারে ক্লিক করব তো ইংলিশ হয়ে যাবে এটা। তারপর দেখুন নিচে ভিসা ভ্যালিডিটি, আমি ওখানে ক্লিক করব। ক্লিক করার পর এই পেজটিও আরবিতে আছে, আমি এটাকে প্রথমে ইংলিশ করে নেই। এখানে উপরে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে বলতেছে, আমি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তারপর I am not a robot দেওয়ার পর লগ ইনে ক্লিক করব। ক্লিক করার পর আমি Muqeem portal খোলার সময় আমার যে ইমেল নাম্বারটি দিছি ওখানে একটা ওটিপি যাবে, আমি ওখানে থেকে ওটিপি এনে এখানে ভেরিফাই করে দিচ্ছি। সরি, আমি প্রথমবার ভেরিফিকেশন কোডটি ভুল দিছি, এজন্য হচ্ছিল না। তো এখন ঠিক আছে, এখন হয়ে গেছে। আমি আবারও চেক করে নিচ্ছি, এখন আমার ভেরিফাই হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, এটাও আরবি আছে, আমি ইংলিশ করে নিচ্ছি। নেওয়ার পর সবার উপর দেখুন visa type exit re entry visa, ওটাই থাকুক। তারপর নিচে আকামা নাম্বার, আপনি চাইলে ভিসা নাম্বার দিয়ে চেক আপ করতে পারবেন। তো আমি এখানে আকামা নাম্বার জায়গায় আমি যার ভিসা বা যার ছুটির পেপার চেক করব ওটা দিয়ে দিচ্ছি এখানে। দেওয়ার পর নিচে ভিসা নাম্বার আছে, passport number, name, date of birth, আপনি যে কোনো কিছু দিয়ে চেক করতে পারবেন। তো আমি পাসপোর্ট নাম্বার দিচ্ছি, তাই ওনার পাসপোর্ট নাম্বার এখানে চেক আউট করে দিচ্ছি। তারপর চেকে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে চলে আসছে, এই ভাইটি বর্তমানে বাংলাদেশে আছে, উনি 86 দিনে ছুটিতে গেছে। তো এখানে সব কিছুই দেখাচ্ছে, আকামা নাম্বার এবং কয়দিনে ছুটিতে গেছে, তারপর ওনার ছুটির ডেট কবে শেষ হবে এবং কবে ছুটিটি ইস্যু করা হয়েছে, এভরিথিং সব কিছু এখানে দেওয়া আছে। আমি বলে নেই বর্তমানে যারা ছুটিতে যাবেন আপনার অবশ্যই ছুটির পেপার লাগবে। ছুটির পেপার ছাড়া আপনি ছুটিতে যেতে পারবেন না। এবং যখন আপনার ছুটি শেষ করে আবার রিটার্ন করবেন তখনও বাংলাদেশ এয়ারপোর্টে আপনার অবশ্যই ছুটির পেপার লাগবে। এ ভুল কেউ করবেন না, আপনি অবশ্যই ছুটির পেপারটি প্রিন্ট আউট করে নেবেন। তো বন্ধুরা, যেহেতু আমরা এখন এই পেজে আছি, এটা কিভাবে ডাউনলোড করবেন, আমি প্রথমে এখানে ডান পাশে কর্নারে ক্লিক করে এটা ডাউনলোড করে নিচ্ছি, তারপর ওপেনে ক্লিক করব। আমি আজকে আপনাদের সম্পূর্ণ প্রসেস দেখাবো আপনি কিভাবে এটা প্রিন্ট আউট করতে পারেন। তো আমি যখন ওপেনে ক্লিক করছি, আমার এই যে এই পেজটা অলরেডি আমার ফোনে সেভ হয়ে গেছে। তা আমি আপনাদের দেখাচ্ছি যে এটা কিভাবে প্রিন্ট আউট করতে হয়। তো বন্ধুরা, আমি ডান পাশে কর্নারে ওখানে ক্লিক করব। ক্লিক করার পর শেয়ারে ক্লিক করব। দেখুন আমার এখানে প্রিন্ট যে অপশনটা আছে আমি ওখানে ক্লিক করব। ক্লিক করার পর আমার সাথে একটা অলরেডি প্রিন্টার কানেক্ট করা আছে। দেখুন এখানে আমি যদি এখন এই যে উপরে প্রিন্টার অপশনে ক্লিক করি তাহলে আমার এই পেজটি প্রিন্ট আউট হয়ে যাবে। খুবই সোজা। আপনাদের যদি কারো কাছে প্রিন্টার না থাকে তাহলে আপনার এটা পিডিএফ আকারেও সেভ করতে পারেন, সমস্যা নাই। উপরে কর্নারে ক্লিক করলে আপনি পিডিএফ আকারে সেভ করতে পারবেন এটা। তো আমি বলছি যে আমি আপনাদের একদম প্রিন্ট আউট করে দেখাবো কিভাবে প্রিন্ট আউট করতে হয়, সম্পূর্ণ কিছু সব কিছু দেখাবো। তো বন্ধুরা, আমার এই যে পেপারটি প্রিন্ট হয়ে গেছে, আমি এই যে আপনাদের দেখাচ্ছি, এখানে টোটাল দুইটা কপি আসছে, বাট আমার একটা কপি জানাব, একটাই হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন আমি যে এটা হচ্ছে ওনার ছুটির পেপার, যে দেখুন একদম ওয়ান পেপারে সব কিছু চলে আসছে। আপনারা চাইলে ছুটির পেপার এইভাবে প্রিন্ট আউট করতে পারেন, খুবই সোজা। তবে আবারও বলে নিই, অবশ্যই আপনার Muqeem পোর্টালে রেজিস্ট্রেশন করা থাকতে হবে বা Muqeem পোর্টালে আপনার অবশ্যই অ্যাকাউন্ট থাকতে হবে। অ্যাকাউন্ট থাকলে আপনি খুব সহজে আপনার ছুটির পেপার বা আপনার কোনো ফ্রেন্ড বা যে কারো ছুটির পেপার চেক করতে পারবেন। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই। আর যদি কারো কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের সবার কমেন্টসের রিপ্লাই দেওয়ার জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।